নমস্কার আমার এখনকার নিবেদন আধুনিক কবি সব্যসাচী দেব রচিত কৃষ্ণা আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরুবিদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবত্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞা নই যজ্ঞ ভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মা ধর্মের ক্ষুড়ধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফালগুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালিন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আসফালনী ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু বৃথা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে ওইশর থেকে তুমি জেনে এসেছ বীরভোগা পৃথিবী আর রূপ মুগ্ধা নারী জেনেছো একদিন রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছো যেখানে যা কিছু সর্বোত্তম সেখানে পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যে তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনাসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক প্রান্তকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দ্রুত সবাই দাঁড়িয়ে আমাকে জানতে হল নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী তান্ত্র মাতঙ্গ গন্ধর্ব অশ্বদূত আর আমি বধু এক পঙ্ক্ত দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃ গিয়ে যেমন দেখেছিলাম আহিরণীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশরা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার পতির আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিতেছেন যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা আমার উপর একদিন নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই নিজস্ব কোনো ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপোস্তের সৌদশী করে যখন আচরে পড়তে নববর্ষার জলধারা যখন আমার কামনা চাইতে তোমাকে আমার অনুৎসুক দেহকে তখন আকর্ষণ করতে অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার কুরুবিদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর গুনুন কোন পুণ্যলগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হয়েও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নাই লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোলুপ ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু পিলাপের সেই বস্ত্র চিনিয়ে নেয় যদি কোন দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশের ডিঙাই পশুদের উদ্যাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশের কৃবেদের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুরবান নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালি নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভতা শুধু নারী এক No, no,